أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার আছি সালাত হোক অর্থময় শিরোনামের এগারোতম দর্শে। এই দর্শে আমরা শিখব সূরা কুরাইশ এর বিশুদ্ধ উচ্চারণ, তর্জমা এবং সংক্ষিপ্ত তাফসির। আসুন আমরা শুরুতেই সূরাটাকে মাশক করে নিই। আমার সাথে সাথে আপনারা পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ইলাফিহিম ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু ফালইয়াবুদু না ফালইয়াবুদু فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف وآمنهم من خوف। এবার আসুন আমরা এই সূরার শব্দে শব্দে তর্জমা। লি ইলাফ, ইলাফ কোরাইশ মানে হচ্ছে একটি কোরাইশ সম্প্রদায়, আরবের সবচেয়ে সম্মানিত এবং অভিজাত যে সম্প্রদায়টি ছিল সেটি হচ্ছে কোরাইশ। ইলাফ যেহেতু তারা অভ্যস্ত, যেহেতু তাদের আসক্তি আছে, ইলাফ শব্দের অর্থ। রিহলাতা সীতা ওয়াস-সাইফ, রিহলা মানে হলো ভ্রমণ, সীতা ওয়াস-সাইফ শীত এবং গ্রীষ্মে, এই দুই সিজনে যাদের ভ্রমণের অভ্যাস আছে, তাদের আসক্তি আছে। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, অতএব তারা যেন ইবাদত করে রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের, মানে হচ্ছে বাইতুল্লাহ, বাইতুল্লাহর মালিকের ইবাদত যেন তারা করে। অর্থাৎ কুরাইশদেরকে বলা হয়েছে এরা যেহেতু মক্কাতে কোনো ধরনের ফসল ফলাতে পারে না, এজন্য তারা আরবের বাইরের বিভিন্ন এলাকা থেকে ব্যবসা বাণিজ্য করে এখানে নিয়ে আসতো, রেমিটেন্স নিয়ে আসতো, আবার এখানের পণ্যগুলি বিভিন্ন এলাকায় গিয়ে বিক্রি করতো। এর মাধ্যমেই তাদের জীবন আচার ছিল। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তারা যেহেতু গরম এবং শীতে সফর করতে অভ্যস্ত, এবং তারা এই কাবা শরীফের এই ঘরের বারাকার মাধ্যমে যেহেতু তারা সব জায়গায় একটা আলাদা সম্মান পায়, এরা হচ্ছে কুরাইশ গোত্রের লোক, এরা হচ্ছে বাইতুল্লাহর প্রতিবেশী, অতএব তাদের উচিত বাইতুল্লাহর রবের ইবাদত করা। আল্লাযী আত'আমাহুম মিন জু', যিনি তাদেরকে খাবার দিয়েছেন এবং তাদেরকে নিরাপত্তা দিয়েছেন, মিন জু', কিসের থেকে? আমানাহুম মিন খৌফ, এবং খৌফ এবং ক্ষুধা থেকে যিনি তাদেরকে নিরাপত্তা দিয়েছেন এবং ভয় থেকে মুক্তি দিয়েছেন। দেখুন, এরকম মরুভূমির মধ্যে থেকে তারা কোথায় রিজিক পেত যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বের অন্যান্য জায়গা তাদের জন্য উন্মুক্ত করে না দিত, এই সফরের অভ্যস্ততা তাদের মধ্যে যদি না দিতেন এবং তাদের যদি আলাদা একটা সম্মান সব জায়গায় না থাকতো, তাহলে তারা হয়তো এত সহজে রুটি রোজগার করতে পারতো না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘরের রবের ইবাদত করতে বলছেন। এই সূরাটির অর্থ হচ্ছে সূরা কোরাইশ বা সূরা ইলাফ, যার অর্থ হলো বণিক, বণিক বা ব্যবসায়ী। কোরাইশ মানে হচ্ছে কোরাইশ গোত্র, আর ইলাফ যদি বলেন তাহলে হচ্ছে এই বণিক এবং ব্যবসায়ী অভ্যস্ত ব্যক্তিরা। এটি সূরা মক্কায় নাজিল হয়েছে। দেখুন, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য কুরাইশদেরকে উদ্বুদ্ধ করছেন। এখানে এই আলোচনা করা হয়েছে। পূর্বের সূরার সাথে যোগসূত্র হচ্ছে সূরার মূল বক্তব্যের সাথে সূরা ফিলের বিষয়বস্তুর গভীর মিল রয়েছে। এখানেও যেহেতু বাইতুল্লাহর কথা বলা হয়েছে আর সূরা ফিলের মধ্যেও বাইতুল্লাহর কথা বলা হয়েছে, এজন্য বাইতুল্লাহ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। গোটা বিশ্বের মানুষের কাছে বাইতুল্লাহ সম্মানিত, ওই যুগেও ছিল, এ যুগেও আছে। কেননা পূর্ববর্তী সূরার মধ্যে সূরায় কাবার আশপাশে অবস্থিত কুরাইশদের প্রতি আল্লাহর অনুগ্রহের কথা বলা হয়েছে। কারো কারো মতে সূরা ফিলের অংশ বিশেষ এটি, এটাকে এই সূরা কুরাইশকে কেউ কেউ সূরা ফিলের অংশ অংশ বলেছেন। মাঝখানে শুধু বিসমিল্লাহ লিখে এর মধ্যে পার্থক্য তৈরি করা হয়েছে, একথা কেউ কেউ দাবি করেছেন, তবে এটা প্রতিষ্ঠিত দাবি নয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার খেলাফতকালে কোরআনের সমস্ত মাসহাফ একত্র করে এক কপিতে সংকলন করেন এবং সকল সাহাবীর ইজমা বা ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়, তখন তাতে এই দুই সূরাকে স্বতন্ত্র দুই সূরা হিসেবে লিপিবদ্ধ করা হয় এবং উভয়ের মাঝে বিসমিল্লাহ লেখা হয় এবং এটাই প্রতিষ্ঠিত যে এটি আলাদা সূরা। দেখুন, কোরাইশ একটি গোত্রের নাম। নজির ইবনে কিনানা তার সন্তানদেরকে কুরাইশ বলা হয়। নজির ইবনে কিনানা এক ব্যক্তি ছিলেন, তার পরবর্তী প্রজন্মকে কুরাইশ গোত্র বলা হয়। এই ভদ্রলোক কুরাইশ নামে অভিহিত ছিল, অর্থাৎ নজর ইবনে কিনানাকে কুরাইশ বলা হতো। আবার কারো কারো মধ্যে ফিহির ইবনে মালিক ইবনে নজর ইবনে কিনানা এর বংশধরকে, অর্থাৎ ফিহিরের পরবর্তী বংশধর কি কুরাইশ বলা হয়। কেউ বলেছেন নজরের পরবর্তী, আর কেউ বলেছেন ফিরের পরবর্তী। যেমনই হোক, হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাঈল আলাইহিস সালামের বংশধর থেকে কিনানাকে, কিনানার বংশধরদের থেকে কুরাইশকে এবং কুরাইশের থেকে বনি হাশেমকে, আর বনি হাশেম থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পছন্দ করেছেন, আমাকে পাঠিয়েছেন। আর আরবের কুরাইশের সবচেয়ে বিশুদ্ধ, পবিত্র এবং অভিজাত অংশটা ছিল বনু হাশেম, সেখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল। কারো কারো মতে এই কুরাইশ শব্দটি তাকরিশ ছিল, যার অর্থ হলো কামাই রোজগার করা। তারা যেহেতু ব্যবসা বাণিজ্য করে রুটি রোজগার করত, তাদের যেহেতু কোনো খ্যাত খামার ছিল না, তো ব্যবসায়ী একটা গোত্র বা বণিক গোত্র, এই জন্য তাদেরকে এই নামে নামকরণ করা হয়। এটা কেউ কেউ বলে থাকেন, তবে এটা বিশুদ্ধতম না। আবার কারো কারো মতে জমায়েত করা, একত্রিত করা, এই অর্থে আসে কুরাইশ শব্দটা। তো তারা যেহেতু একটি সংঘবদ্ধ জাতি ছিল, এই বিভিন্ন কারণে অনেকে বলেছেন। যেমনই হোক, এখানে ইলাফ কুরাইশ, ইলাফ আর তালিফ শব্দ থেকে এসছে, অর্থ হলো মোহাব্বত করা, মিল থাকা, অভ্যস্ত হওয়া। এই কুরাইশরা যেহেতু এই সফরে অভ্যস্ত ছিল, তারা যেহেতু গ্রীষ্মে এবং শীতের মৌসুমে বিশেষ করে সিরিয়ায় তারা সফরে অভ্যস্ত ছিল, সেখানে তাদের মালামালগুলো নিয়ে যেত এবং সেখান থেকে আরবের উপযুক্ত মালামালগুলো নিয়ে আসতো, এই জন্য ইলাফ শব্দ এ অর্থে এসছে। ওপরে অর্থ করা হয়েছে আসক্তি, অভ্যস্ত হওয়া। আবার কেউ কেউ বলেছেন এখানে ইলাফের আগে একটি শব্দ উজ্জ আছে যে আজাবু, যে তোমরা বিস্ময় পোষণ করো, তোমরা অবাক হও না যে আরবরা এভাবে শীতে এবং গ্রীষ্মে সফর করে, যেই সিজনে সফর করা খুব কঠিন ব্যাপার, কিন্তু আল্লাহ পাক তাদেরকে অভ্যস্ত করে দিয়েছেন। কেউ কেউ বলেছেন এর সম্পর্কে পরবর্তী বাক্য ফালিয়াবুদুর সাথে, অর্থাৎ এই নিয়ামতের কারণেই কুরাইশরা তাদের কৃতজ্ঞতা, কৃতজ্ঞ হওয়া এবং আল্লাহ তাআলার ইবাদতে আত্মনিয়োগ করা উচিত। কারো কারো মতে আয়াতের উদ্দেশ্য এমনিতেই তো কুরাইশদের প্রতি আল্লাহর নিয়ামতের সীমা সংখ্যাহীন ছিল, কিন্তু অন্য কোনো নিয়ামতের ভিত্তিতে না হলেও আল্লাহর অনুগ্রহের কারণে তারা বাণিজ্য সফরে অভ্যস্ত হয়ে উঠেছিল। অন্তত এই একটি নিয়ামতের কারণেও আল্লাহর বন্দিগি তাদের করা উচিত ছিল, এবং যেহেতু তারা বায়তুল্লাহর প্রতিবেশী ছিল, এর কারণে বিশেষ সম্মান তারা পৃথিবীর সব জায়গায় পেত, এজন্য তাদের আল্লাহ পাকের অনুগ্রহের স্বীকারোক্তি হিসাবে তার ইবাদত করা উচিত। দেখুন, এই সূরার বক্তব্য এখানে এটাও বলা হয়েছে যে কুরাইশরা যেহেতু শীতকালে ইয়ামেন ও গ্রীষ্মকালে সিরিয়ায় সফর করত, তো এই দুটি সফরের উপরে তাদের জীবিকা নির্ভরশীল ছিল। তারা ধনাঢ্য ছিল, কিন্তু এই ধনাঢ্যতা এসেছিল কিন্তু তাদের এই ব্যবসার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাবা ভাঙতে আসা সেই হস্তি বাহিনীকে কিন্তু ধ্বংস করে দিয়েছিলেন। আর এই কাবার পাশে থেকেই যারা মূর্তি পূজা করে, যারা প্রতিমার পূজা করে, আল্লাহ তাদেরকে এত সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার পরেও তারা আল্লাহর ইবাদত করছে না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি এক ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করেছেন।
এরপরে আসুন, বলা হয়েছে ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই বাইতুল্লাহর রবের ইবাদত যেন তারা করে। এই ঘর বিশেষ কারণেই এটা বৈশিষ্ট্যমণ্ডিত। এটা হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীতে সর্বপ্রথম প্রতিষ্ঠা করেছিলেন। এটাকে পবিত্র কোরআনে বলা হয়েছে বাইতুল আতিক, সবচেয়ে প্রাচীনতম গৃহ, পৃথিবীর সর্বপ্রথম নির্মিত এই ঘর ছিল। বিভিন্ন কারণেই এটার মর্যাদা এবং এটার আলাদা একটা উচ্চতা সারা পৃথিবীর মানুষের কাছে আছে। তো তারা যেহেতু এই ঘরের প্রতিবেশী, সবচেয়ে কাছের মানুষেরা, তারা উচিত যে এই ঘরের রব যেভাবে চান সেভাবে তাদের ইবাদত করা। আর তারা যেন স্মরণ করে আসহাবে ফিল বা হস্তি বাহিনীকে কিন্তু এই অবাধ্যাচরণের কারণেই তিনি ধ্বংস করে দিয়েছিলেন। দেখুন ইবাদত কি? ইমাম ইবনু তাইমিয়া বলেছেন, ইন্নাল ইবাদাত ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আ'মালি যাহিরাতি ওয়াল বাতিনা। অর্থাৎ ইবাদত হলো প্রকাশ্য ও গোপন কথা ও কর্মসমূহের সামগ্রিক নাম, যা আল্লাহ ভালোবাসেন এবং যা তাকে খুশি করে। এমন সব কাজ যেগুলি আল্লাহকে সন্তুষ্ট করে, সেটা প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, মুখে হোক আর দেহের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে হোক, যেভাবেই হোক না কেন, আপনার অনুভূতির মাধ্যমে হোক, এটাও ইবাদত হবে। নিয়তের মাধ্যমে হোক, এটাও ইবাদত হবে। তো এভাবে যে কাজগুলির মাধ্যমে আল্লাহ পাক সন্তুষ্ট হন সেগুলোকে বলা হয় ইবাদত। মক্কা আসার পূর্বে কুরাইশরা কিন্তু সংঘবদ্ধ ছিল না, সংঘবদ্ধ ছিল না, তারা আরবের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। আল্লাহ পাক তাকে সংঘবদ্ধ একটি জাতি, তাদেরকে সংঘবদ্ধ একটি জাতি বানিয়েছেন, তাদেরকে নিরাপত্তা দিয়েছেন। এখানে আয়াতে বলা হয়েছে আল্লাযী আতআমাহুম মিন জু', খিদা থেকে যাদেরকে আল্লাহ পাক মুক্ত করেছেন, ও আমানাহুম মিন খাউফ, এবং যাদেরকে ভয় ভীতি থেকে মুক্ত দিয়েছেন। মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছিলেন। তিনি যখন হযরত ইসমাইল এবং তার মা হাজেরাকে এই এলাকায় রেখে তিনি আবার দাওয়াতের কাছে চলে যাচ্ছিলেন, তখন তিনি দোয়া করেছিলেন, রব্বি জাআলনি হাযা বালাদান আমিনা, এ আল্লাহ এই শহরকে আপনি নিরাপদ বানিয়ে দেন। অন্য আয়াতে আসছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই দোয়াটা খুব পছন্দ করেছিলেন। তিনি বলেছেন, হে আল্লাহ, আমি তোমার বং তোমার মর্যাদাশালী ঘরের কাছে একটি পানি ও শস্যহীন উপত্যকায় আমার সন্তানদের একটি অংশের বসতি স্থাপন করিয়েছি, যাতে তারা সালাত কায়েম করে, যাতে তারা নামাজ প্রতিষ্ঠা করে। কাজে আপনি লোকদের হৃদয়কে তাদের অনুরাগী করে দিন, তাদের জন্য খাবার এবং ফলমূল দান করুন। আল্লাহ পাক এতটাই কবুল করেছিলেন এই দোয়া, আজকে মক্কার অদূরেই তায়েফের মধ্যে দেখা যায় যে ফলে ফুলে সুশোভিত হয়ে থাকে সব সময়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বদৌলতে এটা হয়েছিল। সুতরাং এই আরবের কুরাইশদেরকে এটা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু একজন নবীর দোয়া এবং আল্লাহ পাকের দেওয়া অনুগ্রহে তোমরা ভোগ করছো, তোমরা এটা ভুলে যেও না। এবার দেখুন তাদের নিরাপত্তাটা কেমন ছিল। তাদেরকে সারা পৃথিবীর মানুষ সম্মান করত এবং বাইতুল্লাহ একবার আসহাবে ফিল হামলা করার কারণে তারা যখন ধ্বংস হয়েছিল, এরপর সারা পৃথিবীর মানুষের অন্তরে একটা ভয় জেগে গিয়েছিল যে কুরাইশদেরকে এবং বাইতুল্লাহকে পদানত করা যাবে না। তো এই যে তাদেরকে একটা বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল, তাদের প্রতি মানুষের অন্তরে আলাদা একটা সম্মানের জায়গা তৈরি করে দেওয়া হয়েছিল। এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন যে তারা নিরাপদ ছিল, তাদের প্রতি কেউ আক্রমণ করবে এ আশঙ্কাটা তাদের ছিল না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনুগ্রহ করে দিয়েছেন। এভাবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বারবার অনুগ্রহগুলি স্মরণ করিয়ে তিনি বলেছেন রব্বা হাযাল বাইত, এই ঘরের রবের যেন তারা ইবাদত করে। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আর আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন এক জনপদের যা ছিল নিরাপদ নিশ্চিন্ত, যেখানে আসতো সব দিক থেকে তার প্রচুর জীবন উপকরণ, তারপর সে আল্লাহ অনুগ্রহ স্বীকার করলো, ফলে তারা যা করত সেজন্য আল্লাহ সেটাকে আস্বাদ গ্রহণ করালেন ক্ষুধা ও ভীতির আস্বাদনের। তো যখন আবার এরকম বিভিন্ন জনপদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বিভিন্ন সময় বিভিন্ন জনপদকে এরকম মুক্ত করে দিয়েছিলেন, তাদেরকে ভয় মুক্তি দিয়েছিলেন, কিন্তু তারা আবার যখন শিরকে এবং মূর্তি পূজায় ফিরে গিয়েছিল, আবার আল্লাহ পাক কিন্তু তাদের উপরে বিভিন্ন ভীতি, বিভিন্ন শত্রু চাপিয়ে দিয়েছিলেন। অতএব কুরাইশদের স্মরণ থাকা উচিত এই ইতিহাসগুলি, যেন তারা হেদায়েতপ্রাপ্ত হয় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুগত হয়, তাকে সব ধরনের সাহায্য সহযোগিতা করে। সুতরাং আমরা এই দার্সের মাধ্যমে সূরা কুরাইশের যে তাফসীর বুঝলাম, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনে বিভিন্ন সময় আমাদের জীবন উপকরণগুলি সহজ করে দেন, আমাদেরকে নিরাপত্তা দেন, আমাদের ক্ষুধা মুক্তি দেন। এর মাধ্যমে আল্লাহ পাকের প্রতি আমাদের বেশি বেশি ইবাদত গুজার হওয়া উচিত, বেশি বেশি শুকর গুজার হওয়া উচিত। তিনি ছাড়া আমরা তো অথচ এরকম হয়ে যাই যে যখন আমরা বেশি সম্পদের অধিকারী হই, বেশি ভালো কিছুর অধিকারী হই, বেশি ভালো খাদ্য খাইতে পারি, বেশি ভালো পোশাক পরতে পারি, তখন আমরা একদম বেশি বিগড়ে যাই, আল্লাহকে ভুলে যাই। তো এটা হওয়া উচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকে সবসময় নিরাপত্তার চাদরে আবৃত রাখুন এবং তার ইবাদতের মধ্যে নিয়োজিত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أشهد أن لا إله إلا الله.